জাহাপনা।
নবাবজাদা কামাল এবং ইব্রাহিমের কোনো সংবাদ পেয়েছো?
না জাহাপনা, আমি চতুর্দিকে গুপ্ত চোর পাঠিয়েছি, কিন্তু আজ পর্যন্ত সেই শয়তান দুটোর সন্ধান কেউ দিতে পারেনি।
আমার মনে হয় বেগম সাহেবা তা জানেন।
বেগম সাহেব জানলেও তা বলবে না।
বেগম সাহেবাকে দরবারে হাজির করা হোক, কেমন করে তার কাছ থেকে সত্য কথা বের করতে হয় তা আমার ভালোভাবেই জানা আছে।
বেশ, আমি তাই করছি। এই কাছে বেগম সাহেবকে দরবারে হাজির করো।
হুজুর, এই নিন বেগম সাহেবা।
বেগম সাহেবা, আপনি হয়তো জানেন আপনার জীবন মরণ এখন আমাদের হাতের মুঠোয়।
হ্যাঁ, তা আমি জানি। বন্দি যখন করেছো, তোমাদের যাই ইচ্ছে তোমরা তাই করতে পারো। কেন আমাকে দরবারে এনেছো?
নবাবজাদা কামাল এবং ইব্রাহিমের সন্ধান কি আপনি জানেন?
না, আমি জানি না।
জানেন না? আপনাকে বলতে হবে ওরা কোথায় লুকিয়ে আছে, তা না বললে আপনাকে চাবুক মারতে মারতে এখানে রক্তাক্ত করা হবে।
ওরা কোথায় আছে আমি বলতে পারবো না।
আপনি সেই ইচ্ছায় না বললে আমি চাবুক দ্বারা বলাতে বাধ্য করব।
আপনার চাবুকের ভয়ে আমি কণ্ঠিত নই।
বুঝেছি, আপনি তাহলে বলবেন না। সেনাপতি জাফর আলী খাঁ, আরে করুন আপনার চাবুক।
বলুন জাহাপনা।
চাবুক মারতে মারতে এই বৃদ্ধ বেচার পিঠের চামড়া উঠিয়ে নিন।
বলুন, বলুন, কামাল ও ইব্রাহিম কোথায় আছে?
আমি জানি না।
বলুন।
আহ আহ আহ, আমি বলবো না, আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। এখনো সবাই আছে, বলে দিন ওরা কোথায় আছে, নয়তো আমি আপনাকে।
আমাকে শত মারলেও আমি বলতে পারবো না।
এখানে রেখে দাও জাফর আলী খাঁ, আবার আগামীকাল শুরু হবে চাবুকের পর চাবুক। কোথায় পরে নিয়ে যাও এই বন্দিনীকে অন্ধকার কারাকক্ষে।
আদেশ করুন হুজুর। চলে আসুন বেগম সাহেবা।
চলুন জাফর আলী খাঁ, আমরা এখন চলে যাই।
বেশ, বেশ, তাই চলুন।
হ্যালো, রাজা মোশাররফ হোসেনের অভিনয় দেখে।
কে মানুষ নয়, তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নয়?
হ্যালো হ্যালো।
খোদা, বলো বলো খোদা, খোদা।
না রে, না রে কাজল, না। গরিবের প্রাণে যে ভালোবাসা নেই।
পিতা, পিতা,
ওরে বাবা কাজল, আমরা যে গরিব, ওই ধনীদের সাথে মেশাটাও যে আমাদের অপরাধ। তাই আমি তোকে কতবার বারণ করেছি, তুই ওই রেখার সাথে মিশতে যাসনি, কিন্তু তুই যে আমার কোনো কথাই শুনলে না।
পিতা,
যদি আমার কথা শুনতে তাহলে যে আজ তোকে এত আঘাত পেতে হতো না।
হ্যাঁ, আমি বুঝি পিতা, আমি সবই বুঝি। আমি শুধু এইটুকু বুঝি না, এই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কিভাবে পিতা, দুই হয় কিভাবে?
না বাবা, তুই ঘরে চলে যা, আর কোনদিন তুই ওই বড় লোকদের সাথে মিশতে যাসনি, তাহলে যে তোর অপরাধে আমাকেও যে তার শাস্তি ভোগ করতে হবে।
পিতা, না পিতা, শাস্তি যা পেতে হয় আমি মাথা পেতে নেব, তবু তোমাকে কোনো বিপদের মুখে ফেলবো না পিতা, আমি বিপদের মুখে ফেলবো না পিতা।
আয় বাবা, আমরা ঘরে চলে।
হ্যালো।
আমার ছেলেটি কিছুই বুঝতে শিখেনি, যদি শিখতো তাহলে যে এত আঘাত পেত না, তাহলে যে এত আঘাত পেত না।
কোথায় রইলে প্রাণের কাজল, দেখো না আসিয়া গো কাজল, দেখো না আসিয়া গো।
তোমার রেখা ডাকে আজি বাগানে বসিয়া গো কাজল, বাগানে বসিয়া গো। মন দিয়াছি প্রাণ দিয়াছি সবই নিলে কে রে গো কাজল, সবই নিলে কে রে গো। কোথায় গিয়া লুকাইলে বলো না আমারে গো কাজল, বলো না আমারে। না না, ও রাগ করেছে, যাই ওর বাড়ি থেকে ওকে ডেকে নিয়ে আসি।
ছেলেটাকে যে আমি কতবার বারণ করলাম, তুই ওই বড় লোক মেয়েদের সাথে যাসনি, সে কিছুতেই আমার কথা শুনল না। যদি আমার কথা শুনতো তাহলে যে আজ তাকে এত চাবুকের আঘাত খেতে হতো না।
সেজন্যই তো তোকে জানাতে এসেছি চাষার বাচ্চা, যদি তোর ছেলেকে তুই শাসন করতে না পারিস তার প্রতিফল যে তোকেই ভোগ করতে হবে।
না না জাহাপনা, তা যে আর বলতে হবে না। আমি কাজলকে আস্থা করে শাসিয়ে দেব, সে আর কোনো দিন আমার অবাধ্য হবে না।
তাই করতে হবে কদম আলী, কারণ তার স্পর্ধা আকাশ সমান ছড়িয়ে গেছে। আর যদি তার ছেলেকে দেখি অন্যায় পথে, বাপ যারা দুর্গই চাবুক মারতে মারতে পিঠের খাল উঠিয়ে নিব।
তার করতে হবে না হুজুর, আমি আজ ওই যে সেই পথ বন্ধ করে দেব।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর মৃত্যুকে ডেকে আনবে। তাই যদি তোর জানের মায়া থাকে, তোর ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিবি, নইলে নইলে আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না। এটাই এটাই যে আমার শেষ কথা।
না না,
একটা দৌড়ের ভাবলে বেড়াচ্ছে, কিন্তু পিছলা লেগে সাহস পাওয়া যায় না।
অসম্ভব। ওর জন্য যে আমার পদে পদে অপমান সহ্য করতে হচ্ছে। আমি চাই আজই তাকে তার মামার বাড়িতে পাঠিয়ে দেই, তার মামার বাড়িতে পাঠিয়ে দেই।
এই জীবন যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না খোদা, তুমি আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে মুক্তি দাও।
হ্যালো।
দয়া করো, দয়া খোদা, ও খোদা দয়া করো মোরে, ও দয়া কর খোদা, আমাকে তুমি দয়া করো খোদা। বিপদে কাত হয়ে ও খোদা ডাকি যে তু মারে, হে ও খোদা ডাকি যে তোমার খোদা।
তুমি দয়া না করিলে ও খোদা কারো সাধ নাই, ও খোদা কারো সাধনা। কোথায় রলে প্রাণের রেখা, ও রেখা দেখো না শিয়া, ও রেখা দেখো না আসি। তোমার কাজল ডাকে আজি, ও রেখা কারাবাসী হইয়া, ও রেখা কারা।
শত কাঁদলেও শাস্তির হাত থেকে তুই রেহাই পাবি না। শাস্তি শাস্তি তোকে পেতেই হবে।
সেনাপতি সাহেব,
Hello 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 hello.
আপনি আপনি আবার আমাকে চাবুক মারতে এসেছেন।
আজ শুধু তোকে চাবুকে মারা হবে না, তারপর তোকে করা হবে হত্যা।
আমাকে এভাবে চাবুকের পরে চাবুক না মেরে আমাকে আপনি হত্যা করুন সেনাপতি।
মরার স্বাদ জেগেছে, তার পর্বে সহ্য করো আমার হাতের চাবুক।
আমাকে আর মারবেন না। আমি যে আপনার চাবুকের আঘাত আমি যে আর সইতে পারছি না সেনাপতি সাহেব।
সইতে পারছিস না।
সেনাপতি জাফর খাঁ, এখনো ওই শয়তানকে হত্যা করা হয়নি।
কাজল, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
সেনাপতি সাহেব, আপনি আমাকে হত্যা করবেন না সেনাপতি সাহেব। মারবে না, না ও হাই গো, মারবে না মারে ও হুজুর মারবে না।
কোনো কথা নয়, এই শয়তানকে হত্যা করো।
হাতে দো পায়ে ও হুজুর মারবে না মারে
জাফর খাঁ, ওই শয়তানের বাচ্চাকে চাবুক মারতে মারতে তার পিঠের চামড়া তুমি উঠিয়ে দাও শয়তান।
বিনা দু সে মারলে ও আমার পিতা যাবে মোরে। ও হুজুর পিতা যাবে
মরে যাবে যাক।
কোনো কথা নয় জাফর খাঁ, এই চাষার বাচ্চাকে তুমি এখনই হত্যা করো।
বেশ, আমি তাই করছি। মৃত্যুর জন্য প্রস্তুত হ কাজল।
সেনাপতি সাহেব।
কি করছেন, কি করছেন কাকা? ওকে মারবেন না কাকা।
রেখা, তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে সরে যাও বলছি। ওই জাফর খাঁ, তুমি ওই চাষার বাচ্চাকে এখনই হত্যা করো।
দোহাই লাগে জাফর কাকা, ও কাকা মেরো না আরে, ও কাকা বলি যে তোমারে
আরে যাও রেখা আমার সম্মুখ থেকে, ওকে আমি
মারো আমার কাকা, ও পিতা পরে মারো তাহারে, ও পিতা বলি যে তোমারে। না কাকা, না কাকা, ওকে মেরো না তুমি কাকা। হাতে ধরি পরি, ও কাকা ছেড়ে দাও তা হরে, ও কাকা ছেড়ে দাও তা। কাকা ওকে তুমি ছেড়ে দাও কাকা।
রেখা, ভালো চাস তো এখান থেকে চলে যা।
না পিতা, আমি কাজলকে না নিয়ে কিছুতেই এখান থেকে যাব না।
কোথায় পড়ি? বন্দি করো শয়তানিকে। যে মেয়ে আমার কপালে কলঙ্কের কালিমা লেপন করতে চায়, আমি তার কোনোদিন দর্শন করতে চাই না। বন্দি করে নিয়ে যাও ওই শয়তানিকে।
অন্ধকার।
রেখা। পিতা, এই অন্যায় আদেশ আমি সহ্য করব, খোদা তাআলা কোনোদিন সহ্য করবে না, কোনোদিন না।
কোনো কথা নয়, নিয়ে যাও ওই শয়তানিকে। জাফর আলী খাঁ, এবার এবার তুমি তাকে নিরাপদে একেবারে হত্যা করো।
বেশ, আমি তাই করছি। মৃত্যুর জন্য প্রস্তুত হও।
হত্যা করছে।
নামাও তোমাদের দত্ত চল।
কে তুমি? কে তুই যুবক? তুই কেন এসেছিস এখানে?
আর যদি প্রাণ বাঁচতে চাও তাহলে শীঘ্র স্থান ত্যাগ করো, তা না হলে আমার হাতের এই পিস্তল খানা ভীষণ বেগে গর্জে উঠবে।
পিস্তলের ভয় দেখাস? তুমি আমাকে মারতে চাও?
প্রয়োজন হলে তাই করবো উজির সাহেব, কারণ এমনি ভাবে দেশের নিরপরাধী মানুষগুলোকে ধরে মারবে চাবুকের পর চাবুক, আর আমরা তা নীরবে সহ্য করে দেবো না। না, তৎক্ষণ হতে পারে না। এতদিন যে চাবুক তোমরা মানুষের পিঠে ব্যবহার করেছো, সে চাবুক আমি তোমাদের হাত থেকে কেড়ে নিয়ে
সাবধান দর্শক,
হুঁশিয়ার শয়তান! হ্যাঁ, আয় তবে আমি প্রস্তুত। বের হয়ে যা এখান থেকে।
তবে আয় দর্শক,
আমি প্রস্তুত।
তুমি কোথায় যাবে? আমি তোমাকে এখন হত্যা করব।
তোমাকে কে বাঁচাবে শয়তান?
তুমি আমাকে মেরো না, আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি।
কে কে আপনি ভাই আমাকে বাঁচালে?
আমি ইব্রাহিম।
ইব্রাহিম আপনি?
হ্যাঁ, কেঁদো না ভাই, আর কেঁদো না। এসো, আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব।
ইব্রাহিম ভাই,
তুমি রেখাকে নিয়ে রাজ্য ছেড়ে চলে যাবে।
আমি রেখা যে কারাগারে বন্দি, আমি রেখাকে কেমন করে পাবো ইব্রাহিম ভাই?
এসো, আমি তোমাকে প্রাসাদের বাইরে রেখে রেখাকে মুক্ত করে নিয়ে আসবো।
তাই চলুন ইব্রাহিম ভাই। তুমি
কিন্তু মনে রাখো, রেখার সাথে কোনোদিন বেইমানি করতে পারবে না।
না না ইব্রাহিম ভাই, রেখাকে আমি ভালোবাসি, রেখাকে আমি কোনোদিনও ভুলে যাব না ইব্রাহিম ভাই।
তাহলে এসো আমার সঙ্গে।
তাই চলুন ইব্রাহিম ভাই, তাই চলুন।